হ্যালো বন্ধুরা, তোমাদেরকে জানাচ্ছি নতুন একটা ভিডিওর সাথে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন এই যে দেখতে পাচ্ছ মোটামুটিভাবে রেডি হয়ে গিয়েছি, কারণ একটু বাইরে বেরোবো বলি। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বাইরে ছিল যেহেতু প্রচণ্ড রোদ, ওই জন্য দুইজনে এমনভাবে মুখটা বেঁধেছি চোখগুলো ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। আর এই যে এখন আমাদের সেই চেনা রাস্তা, কতদিন পরে সেই চেনা রাস্তায় আবারও ফিরে এলাম। বাইকে করে যাচ্ছি আমরা এখন। আর দেখতে পাচ্ছ এই রাস্তাটা দিয়ে আগে কতবার যে পেরিয়েছি তার নেই ঠিক, কত যে টিউশন স্কুল করেছি এই রাস্তাটা দিয়ে।
এখন আমি ফাইনালি চলে এসেছি একটা বই খাতার দোকানের সামনে, যেখান থেকে আমার নেওয়ার ছিল কয়েকটা খাতা, মানে আমার জন্য নয় বোনের জন্য। তা ওখান থেকেই চয়েস করে নিলাম খাতাগুলো। আর এই খাতাগুলো একটা বান্ডিলের মধ্যে ছটা ছিল, ছটা খাতাই নিয়ে নিলাম বোনের জন্য। আর তার সাথেও নিয়েছিলাম, খাতার সাথে সাথে নিয়েছিলাম দুটো দুই প্যাকেট পেন, তার মধ্যে ছিল একটা ব্লু আর একটা ব্ল্যাক। এই যে টোটাল দিয়ে এখন আমি বিলটা করিয়ে নিলাম, তারপর এগুলো নিয়ে এখন বেরিয়েও পড়লাম। এরপর দেখো কোথায় যাই। এরপর চলে এসেছি সোনা রূপার দোকানে। তো এই যে দেখতে পাচ্ছ প্রথমে সন্তোষী মাকে একটু দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। এই দোকানে দেখবে আগেও এসেছি, আগেও একটা ভিডিওতে আছে, তো এখন আবারও এলাম। এখন এসেছি একটা বিশেষ কারণের জন্য। এই যে দেখতে পাচ্ছ এই চেনগুলো, এই চেনগুলোর মধ্যে একটা চেন নেব। তো দেখি কোন চেনটা সব থেকে সুন্দর লাগে, তো সেই চেনটাই নিয়ে যাব। আমার চোখে যেটা সুন্দর লেগেছে আমি অলরেডি সেটা বলেও দিয়েছি প্যাক করানোর জন্য। বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো কোনটা নিলাম আর কী নিলাম। তাহলে এখন ওই দোকান থেকেও চলো বেরিয়ে পড়ি। এই যে সুন্দরভাবে প্যাকেট করে একটা ব্যাগে করে দিয়ে দিয়েছে। আর কার জন্য নিলাম সেটাও তোমাদেরকে বলবো। আগেরবার তো দেখালাম বোনের জন্য নিয়েছিলাম, এবার কার জন্য নিলাম তোমাদেরকে পুরোটাই বলছি। তোমরা ভিডিওটা পুরোটা দেখবে তাহলেই বুঝতে পারবে কার জন্য নিলাম। আর এই যে এখন আমি একটু নিয়ে বেরোনোর পরে একটু ওয়েট করছি বোনের জন্য। বোন গিয়েছে একটু ওর বই নিয়ে আসার জন্য, তো একটা দিদির কাছ থেকে। তো ওই দিদির কাছ থেকে ও বইটা তার করতে নিয়ে আসুক, মানে ওর দিদি হয় সম্পর্কে, আমার থেকে জুনিয়র, মানে আমার বোন হয়। তো এখনও বইটা নিয়ে আসুক, ততক্ষণ পর্যন্ত ওয়েট করি। আর এই যে এখনও ফাইনালি বই নিয়ে চলেও এসেছে। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ, রোদে পুরো মুখটা পুরো মানে লাল হয়ে গেছে। আর এখন ফাইনালি আমরা চলে এসেছি মিষ্টির দোকানে, বাড়ির জন্য মিষ্টি নেওয়ার আছে, তাই ভাবলাম মিষ্টিটা প্যাক করিয়ে নিই।
আর মিষ্টি যখন নিচ্ছিলাম তখনই একটা আমুল কুলও খেলাম। আমি যেখানেই যাই আমার আমুল কুলটা খেতে খুবই ভালো লাগে, প্রচণ্ড গরমও পড়েছে আর তার সাথে বেশ আমার এটা একটা পছন্দেরও খাবার। আর এখন ফাইনালি মিষ্টিগুলোকে প্যাকও করিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছ দু রকমের মিষ্টি নিয়েছি, আমার পছন্দের পছন্দের মিষ্টি, কারণ ব্যাঙ্গালোর গেলে তেমনভাবে মিষ্টি খাওয়াই হয় না, ওখানে মিষ্টির দামও অনেক বেশি আর তার সাথে আমি যেগুলো খেতে পছন্দ করি সেরকম মিষ্টিও পাওয়াও যায় না। আর তার সাথে এই যে কালো প্যাকেটটা দেখছো, ওই কালো প্যাকেটে নিয়েছি সিঙ্গারাটা। ওখানে দেখলাম সঙ্গে সঙ্গে তৈরি করছিলো, তাই আর না নিয়ে পারলাম না। আর এই যে এখন আবারও মুখটাতে ভালোভাবে বেঁধে নিয়েছি, দেখতেই পাচ্ছ আবার আগের সময় আসার মতোই। আর এখন ফাইনালি বাড়িও পৌঁছে গেলাম। আর বাড়ি পৌঁছানোর পর তোমাদেরকে দেখাই এই যে চেন আর তার সাথে রয়েছে এই লকেটটা, এটাই নিয়েছি। তো কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। আমার তো খুব ভালো লেগেছে, লকেটটার জন্য আরোই ভালো লাগছে। আর এই যে এখন আমরা আবার রেডি হয়ে গেলাম, দেখতেই পাচ্ছ বোনের জন্য আগেরবার যে চেনটা কিনেছিলাম, দেখো বোন এখন সেটা পরে রয়েছে আর তার সাথে ওই লকেটটাও। আর আমি এখন সম্পূর্ণরূপে রেডিও হয়ে গিয়েছি আর নিচে গিয়ে দেখা হচ্ছে ওড়নাটা নেওয়ার পরে। আর এই যে এখন ফাইনালি আমরা বেরিয়ে পড়বো, তার জন্য একবার ছোট্ট করে একটা শ্যুট নিয়ে নিলাম। আর এখন এই যে বেরিয়েও পড়ে।
এবার বলি কোথায় যাচ্ছি। আজ চললাম আমার মামার বাড়ি। আমার মামার মেয়ে মানে আমার দিদির একটা পুচকু হয়েছে, মানে আমার বোনপো হয়েছে। তো বোনপোকে ওখান থেকে যখন আস আসছিলাম তখনই ভেবেছিলাম বোনপোকে একদিন দেখতে যাব। তো ফাইনালি আসার এক দুদিন পরেই ভাবলাম যে ঠিক আছে একবার ঘুরে চলে আসি, আবার কবে যাওয়া হবে না হবে, তো তার জন্যই আজকে চলে চললাম। আর এই যে এখন ফাইনালি এই যে চেনা চেনা রাস্তাটা, সেই রাস্তাটা দিয়েই যাচ্ছি। অ্যাকচুয়ালি আমার মামার বাড়ি হলো বাবুজোর। তোমরা যারা এই সামনাসামনি থেকে ভিডিও দেখছো তারা অবশ্যই বুঝতে পারবে। আর এই যে ফাইনালি আমি এখন মামার বাড়িতে পৌঁছেও গিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ এই যে পুচকু,
এই যে এর জন্যই আজকে এখানে আসা। আর যে দেখতে পাচ্ছ ও ছোটো মিমির কোলে এখন চেপে কি সুন্দর আদর খাচ্ছে, আবার ছোটো মিমির আঙুলটা কি সুন্দরভাবে ধরেছে, কতটা ভরসাযোগ্য মনে করে। আর দেখো কি সুন্দর তাকিয়েই আছে ও ছোটো মিমির দিকে, কত গল্প শুনছে। তাও আজ ও ইঞ্জেকশন নিয়েছে বলে কিছুটা শান্ত ছিল, নইলে ও এমনি সবসময়ই হাসে, গালে টোল পড়ে ও ছোটো মিমির মতোই। এটাই আর কি তখন দেখছিলাম। আমার বোন দেখো ওকে কত আদর করে দিচ্ছে। তারপরে ফাইনালি এখন আমিও একটু ওকে কোলে নেবার সুযোগটা পেলাম। বোন তো দিতেই চাইছিল না, তো যাই হোক ওকে একটু কোলে নিলাম, আদর করে দিলাম। চলো এবার তো ওই দিকটা দেখালাম, এবার তোমাদেরকে একটু মামার বাড়ির বাগান দিকটা ঘুরিয়ে দেখাই। এই যে রয়েছে পেছনে একটা কলা গাছ, এই কলা গাছটা অনেক দিন আগেই লাগানো হয়েছে, এখন অনেকটাই বড় হয়ে গেছে। আর তারপরে দেখাই এই যে রয়েছে এখন একটা কাগজি গাছ। কাগজি গাছে দেখতে পাচ্ছ এখন ছোট ছোট কাগজি ফুল রয়েছে, কাগজি এখনও ফোলেনি। আর ওইদিকে রয়েছে আম গাছ, তার পাশে রয়েছে অনেকটা জায়গা জুড়ে টমেটো লাগানো হয়েছিল। তো টমেটো গাছগুলো মানে অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু টমেটোগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর লাল এখনও টুকটুক করছে। আর এই যে এতটুকু মতো একটা আম গাছ, কিন্তু কত মুকুল এসেছে আমের।
দেখে নাও তোমরা। আর এই যে এই দিকটাতেও দেখো, এটাও আরেকটা কাগজি গাছ। আর দেখবে এখানে পুরোপুরি গ্রাম্য পরিবেশ। এই যে একটা ছাগল কি সুন্দর ইয়েতে একটা গামলার মধ্যে কিছু দেওয়া হয়েছে, ওর দেখো কি সুন্দর খাচ্ছে, তাই আমি ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করা যাক। এই যে আরেক দিকে রয়েছে একটা গোলাপ ফুলের গাছ, এই গোলাপ ফুলটাকে আমি একটু হাতে নিয়ে দেখছিলাম। দেখো সাদা গোলাপ কি সুন্দর লাগছে দেখতে, তাই না? এসব করে আমি আবার বাড়িও ফিরে চলে এলাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এতটা পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। এখনকার মতো বাই।